ভ্রমণকে উপভোগ্য করতে বরাবরই এগিয়ে পশ্চিমারা, যেখানে নিরাপদ যাত্রাকে গুরুত্ব দিয়ে বাড়তি ব্যয় করতেও নেই পিছুটান। এ যেমন বিলাসবহুল ট্রেন ভ্রমণে এক রাত্রির জন্যই গুনতে হয় এক লাখ ডলারেরও বেশি। মজার বিষয় হলো, বিশ্ব অর্থনীতি চাপের মুখে থাকলেও দিন দিন বাড়ছে বিলাসবহুল ট্রেনের যাত্রীর সংখ্যা। ভেলমন্টের ভেনিস সিমপ্লন অরিয়েন্ট এক্সপ্রেসের বিলাসবহুল কামরা লা অবজারভেটরি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল রেলগাড়ির এই কামরায় এক রাত ভ্রমণের জন্য যাত্রীদের গুনতে হয় এক লাখ ডলারেরও বেশি।
বৈশ্বিক অর্থনৈতিক চাপের মুখেও আশ্চর্যজনকভাবে বেড়েছে এমন বিলাসবহুল কামরার চাহিদা। বড় হচ্ছে বৈশ্বিক বিলাসবহুল রেল ভ্রমণের বাজার। ইউরোপে বাড়ছে বিখ্যাত শিল্পী এবং ইন্টেরিয়র ডিজাইনারদের নকশায় তৈরি এমন বিলাসবহুল কক্ষের সংখ্যা। দুই হাজার একুশ সালে সর্বপ্রথম যুক্তরাজ্যে শুরু হয় এ ধরনের ট্রেনের যাত্রা। এরপর থেকে ইউরোপের বিভিন্ন রেলগাড়িতে সংযোজন হয়েছে এটি। মহামারীর পর উচ্চবিত্তরা ব্যক্তিগত এবং নিরাপদ ভ্রমণের দিকে ঝুঁকছে। লা ডলসিভিটা ওরিয়েন্ট এক্সপ্রেসের হিসাবে গত পাঁচ বছরে ট্রেনের ভ্রমণ বেড়েছে একশো আটান্ন শতাংশ, বেড়েছে এই খাতের ব্যবসায়ও। দুই হাজার ত্রিশ সাল নাগাদ বিলাসবহুল ভ্রমণের প্রধান মাধ্যম হয়ে দাঁড়াবে রেলগাড়ির এই বিলাসবহুল ভ্রমণ। বিজনেস রিসার্চ ইনসেক্সের হিসাবে দুই হাজার তেইশ সালের বৈশ্বিক বিলাসবহুল ভ্রমণের বাজার ছিল সাড়ে আট বিলিয়ন ডলার। সাড়ে আট শতাংশ প্রবৃদ্ধিতে দুই হাজার বত্রিশ সালে যা পৌঁছাবে সাড়ে সতেরো বিলিয়ন ডলারে। এমন বিলাসবহুল ভ্রমণ নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানান। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তী সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।